Oh no, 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 no! Oh my god, oh my god!
সমুদ্র সৈকতের ধারে আনন্দঘন এক অনুষ্ঠানে মুহূর্তেই নেমে আসে আতঙ্ক। বিলাসবহুল গাড়ি আর হেলিকপ্টারের প্রদর্শনী দেখতে ভিড় জমেছিল চারপাশে। ঠিক সেই সময় হঠাৎ করেই শূন্যে পাক খেতে খেতে নিয়ন্ত্রণ হারায় একটি হেলিকপ্টার। মুহূর্তের মধ্যে হেলিকপ্টারটি আছড়ে পড়ে মাটিতে। চারপাশে ছুটোছুটি শুরু হয়, চিৎকারে ভরে যায় পুরো এলাকা। প্রত্যক্ষদর্শীরা বলেন, মুহূর্তের জন্য মনে হয়েছিল হেলিকপ্টারটি সরাসরি আমাদের উপরই পড়বে। সত্যি অলৌকিকভাবে বেঁচে গেছি।
Oh my god, oh my god!
যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ার হান্টিংটন সমুদ্র সৈকতের কাছে ঘটে এই ভয়াবহ দুর্ঘটনা। ঘটনার একটি ভিডিও ইতিমধ্যেই ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, যা দেখে অনেকেই হতবাক। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া ওই ভিডিওতে দেখা যায়, হেলিকপ্টারটি হঠাৎই নিয়ন্ত্রণ হারিয়ে পাম গাছে ধাক্কা খেয়ে প্যাসিফিক কোস্ট হাইওয়ের পাশে সেতুর কাছে বিধ্বস্ত হয়। দুর্ঘটনায় পাইলট সহ দুই যাত্রী গুরুতর আহত হন। পাশাপাশি আহত হন তিন পথচারী, যার মধ্যে একজন শিশু। জানা গেছে, হেলিকপ্টারটি ছিল পঁয়তাল্লিশ বছরের পুরনো বেল ট্রিপল টু এসপি মডেলের, যা স্থানীয় একটি ফান্ড রেজিং ইভেন্টে অংশ নিতে উড়ছিল। হেলিকপ্টারটির মালিক এরিক নিক্সন। তিনি একজন জনপ্রিয় এভিয়েশন ইনফ্লুয়েন্সার। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে হেলিকপ্টারটির যান্ত্রিক ত্রুটির কারণেই নিয়ন্ত্রণ হারায়। তবে পুরো ঘটনার তদন্ত শুরু করেছে স্থানীয় প্রশাসন।
Oh my god, oh my god!
প্রত্যক্ষদর্শীরা দ্রুত ছুটে গিয়ে উদ্ধার কাজে অংশ নেন। কিছুক্ষণের মধ্যেই ঘটনাস্থলে পৌঁছায় দমকল ও উদ্ধারকর্মীরা। গুরুতর আহত অবস্থায় দুই পাইলট ও তিনজন পথচারীকে উদ্ধার করে নিকটবর্তী হাসপাতালে পাঠানো হয়। তবে ভয়াবহ এ দুর্ঘটনা হলেও কোনো প্রাণহানি ঘটেনি। ঝুমা মৃধা, বৈশাখী সংবাদ।
Oh my god, oh my god!